গুড মর্নিং এভরিওয়ান। আজকের মর্নিংটা গুড নয়, মানে মারাত্মক মর্নিং। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। মাসি এসে সমস্ত কাজ করে দিয়ে চলে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে ফুল তুলেছি আর চা করেছি, চা খেয়েছি। দুই ঘরের বিছনা তোলা টোলা, ঘর গোছানো সব হয়ে গেছে। ঘরের দরজাগুলো বন্ধ করে রেখেছি, এই দরজা এই দরজা সব বন্ধ করে রেখেছি, দরজা জানলা। কেন বলো তো, এখন একটা ইঁদুরের সাথে আমার যুদ্ধ চলছে। একটা ইঁদুর ঢুকে গেছে ঘরে। এইখানে এই যে চালের ব্যাগটা ছিল এইখানটায় জানলার কাছে রাখা। এই এবার ভিক্ষা নিতে এসছে একজন, তো আমি ভাবলাম কি তাহলে এই বাইরের চালটা এখনও ঢালা হয়নি, এটার মধ্যে থেকেই দিই বাটি করে চাল। যেই এই প্যাকেটটা এইভাবে খুলেছি, দেখি এর মধ্যে একটা ইঁদুর, ছোট্ট ইঁদুর। সেই ইঁদুর দেখে আমার ভয়তে লাফিয়ে উঠেছি। তারপরে ব্যাগ ঝাড়াঝুড়ি দিতে ওখান থেকে নেমে চলে গেছে ফ্রিজের পেছনে। সেই ফ্রিজের পেছনে অনেকক্ষণ ধরে সব জিনিস সরালাম। এই পাশ থেকে এই জায়গাটা, এই দেখো এই অবস্থা এখন। ফ্রিজের পেছনের জিনিসগুলো সরালাম, এই পাশটা এগুলো সব সরালাম, জলের ড্রাম ফ্রাম সরিয়ে দেখছি কোথাও নেই। তারপর ফ্রিজ একদম এই বাইরে বের করে নিয়ে এসেছি। নিয়ে এসেও দেখছি ফ্রিজের পেছনে কোথাও নেই। লাস্টে কোথায় ছিল জানো? ফ্রিজের নিচে এই ড্রয়ারটা, এইটার মধ্যে, এইটার মধ্যে লাস্টে উদ্ধার করলাম ওই ইঁদুরটাকে। এর মধ্যে এই যে এত কিছু নোংরা জিনিসপত্র ছিল, কাগজপাতি, এগুলো দেখছি কেটেও দিয়েছে ভয়তে, ওর মধ্যে থেকে কেটে দিয়েছে, নাকি ওর মধ্যেই থাকতো কে জানে কিনা কে জানে। আমি এতদিন জানতাম আমার ঘরে কোনো ইঁদুর নেই, আজকের থেকে আবিষ্কার করলাম ইঁদুর রয়েছে, তাও আবার লেংটি ইঁদুর কেটে দেয়। আর আমি ঘেমে পুরো একদম দেখো চপচপ করছি। স্নান করতে যাওয়ার কথা আমার, যে ভেবেছিলাম একবার স্নান করবো সকালে, তারপর ভাবলাম না থাক, শাড়ি টাড়ি সব কাচবো বলে চুবিয়ে দিলাম। তা ভাবলাম থাক স্নানটা করবো না, আগে রান্না করে নিই, কারণ আজকে বেশি কিছু রান্না করবো না, সে রান্নার দিকে পরে যাচ্ছি, আগে এই ঘটনাটা তোমাদের বলি। তো তারপর এইটা বের করলাম, এর ভেতরে এই যে কাগজপাতি এইসব রং টং ছিল, বাবার তুলো ছিল এক গাদা, এগুলো ধুলো সব মানে ইয়ে হয়ে গেছে বাইরে বের করেছি বলে, তো সব খালি করে এই এই কটা জিনিস রাখলাম এর ভেতরে, যেগুলো দরকারি মতন জিনিস সেগুলো মনে হলো তাই রাখলাম। আর বাদ বাকি সব এখানে বের করলাম। এইগুলো এখন এই ডাস্টবিনে তুলবো, ডাস্টবিনটার মধ্যে তুলতে হবে, তুলে এই জায়গাটা আবার ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। মাসি এসে ঘর ঝেড়ে মুছে এইমাত্র গেল, আর এখন আবার এই অবস্থা। মানে এই নোংরা দেখে আমার মানে গা কিচকিচ কিচকিচ করছে। আর এদিকে রান্না রান্না আমি বসিয়েছিলাম, হাফ করেছি হাফ হবে। ওইদিকে ভাত হয়ে গেছে, আর এখানে ডালটা বসাবো বলে সবে রেখেছি। আর ভাতের ফ্যানও উতলে গেছে এই ইঁদুর ধরাধরি করতে গিয়ে। আমার বাসনের গামলা কোথায় তুলে দিয়েছি দেখো, নিচে ছিল। তো তারপরে এর মধ্যে ছিল, এটার থেকে বের করলাম, যেই ওটা ড্রয়ারটা টেনে বের করেছি ওখান থেকে লাফ দিয়ে তারপরে দরজা দিয়ে বেরিয়ে চলে গেল। ওই কারণে আমি দুটো দরজা ঘরের বন্ধ করে রেখেছিলাম, যাতে ঘরের মধ্যে ঢুকে না যায়। ঢুকে গেলে, ঘরে ঢুকে গেলে আমি কি করে বের করবো আমি জানি না, খাট ফাট তো সরাতে পারবো না, আলমারির তলায় যদি ঢুকে যায় তাহলে তো বেরই করতে পারবো না। ওই জন্য তো এখন বাঁচা গেছে, বাইরে চলে গেছে। এখন এই জায়গাটা পরিষ্কার করবো, ঘর ঝাড়তেও হবে, এই জায়গাটা একটু মুছেও নিতে হবে। কিস কিস করছে পায়ের তলা পুরো একদম কিচকিচ কিচকিচ করছে। চলো আর কি, ঝাঁটা আর বালতি নিয়ে লেগে পড়ি, নোংরা পরিষ্কার করি।
সত্যি কথা বলতে ইঁদুরটাকে দেখে আজকে কিন্তু আমি ভীষণ ভয় পেয়েছি। প্রথমে তো বুঝতে পারিনি ওটা ইঁদুর, প্রথমে লেজটা দেখেছি। লেজ দেখবে ইঁদুরের, সেই ইঁদুর যতই ছোট হোক অনেক বড় হয়। এবার ওই সরু মতন লেজটা কিলবিল করে উঠেছে, ঠিক মতো দেখতে পাইনি, তাই আমি ভেবেছি না সাপ, মানে ওই একবার ওই জানলা দিয়ে সাপ ঢুকেছে সেটাই মনের মধ্যে হয়ে রয়েছে যে সাপ যদি আসে। ওই জন্য তো দেখেছো আমি জানলা দরজা খোলা রাখি না, কিন্তু এই জানলাটা সকালবেলার থেকে খোলা থাকে, কারণ আমি সারাদিনটা ডাইনিংয়েই আমি কাটিয়ে মানে কাটাই। মানে দেখবে আমাদের হাউসওয়াইফদের বেশিরভাগটা সময়টাই তো কিচেনেই কাটাই, তো আমার তো কিচেন ডাইনিং একসাথে খোলামেলা, এবার ওইখানেই কাটাই বলে আমি ডাইনিংয়ের দুটো জানলা খোলা থাকে, ঘরেরগুলো বন্ধ করে আসি। আর এইদিকে চোখ চোখ পড়ে, কিন্তু ইঁদুরটা যে কখন ঢুকেছে আমি তো তা জানি না, মনে হয় তিন চার দিন ধরেই রয়েছে। দেখলাম চালের মানে ওই ব্যাগটাতেও না একটু আধটু মানে কেটে কেটে দিয়েছে, লাইলনের ব্যাগ তো ফুটো করতে পারেনি, তবে লাইলনের মানে যে কেটেছে সেই দাঁত দিয়ে সেই লাইলনের দড়িগুলো ওর ভেতরে পড়ে রয়েছে তিন চার জায়গায়, সেগুলো আমি খুঁটে খুঁটে ফেললাম। সেই চালটাকেও এখন ঢেলে ওই গামলার মতো, মানে খালি ছিল না কোনো বালতি, তো একটা বালতিকে খালি করলাম, একটা হাঁড়ির মধ্যে চাল ঢেলে তারপর সেই বালতির মধ্যে ওই চালটাকে ঢেলে রাখলাম। কি করবো, নইলে বাইরে রাখলে এরকমভাবে তো ইঁদুর আসবে আর ছেটাবে। ইঁদুরটাকে এইবারেরটাকে তো বাইরে বের করতে পেরেছি, আবার কোন সময় আসবে ও ছোটো একটা ইঁদুর আমি কি দেখতে পাবো সবসময় যে কখন ঢুকে বসে আছে। তো যাই হোক, এখন এই জানলাটাও পরিষ্কার করে নিলাম, ঘরদোর ঝেড়ে নিলাম, আর জানলাগুলো দরজাগুলো এখন খুলে দিলাম। আর এই যে কিচকিচ করছে ঘরের মধ্যে, ধুলো ঝেড়েছি না, আসলে না ঘরটা ভালোভাবে শুকায়ও নি, মাসি সবে ঘরটা মুছে গেছে, তারপরে তো এই কাণ্ড। এবার ধুলো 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 হয়ে কেমন একটা, আর ফ্যান চলছিল তখন, ফ্যান চালানো অবস্থায় ধুলো সব ঝেড়েছি তো, এবার সারা ঘরে ছিটিয়ে গেছে। ভাগ্যিস বেডরুমের দরজাগুলো বন্ধ ছিল, তাই শুধু ডাইনিংটা এখন মুছে নিলেই হচ্ছে, ডাইনিংটার মধ্যে দিয়ে যা ঝড়ঝাপটা গেল। না, এখন ফাইনালি ঘরদোর গোছানো হয়ে গেছে, এগুলো জায়গাগুলো সব পরিষ্কার করে নিলাম। আর এখানে ডালটাকে বসালাম সেদ্ধ হতে, সবজি ফ্রিজে ছিল বের করলাম। আজকে একদম সিম্পল রান্না হবে, কারণ কারণ আমি কালকে পুরো সারাদিন উপোস করেছি, তো আজকে যদি বেশি রিচ খায় না, মশলাপাতি খায়, আমার শরীর খারাপ করবে, এমনি কেমন অ্যাসিডিটি হচ্ছে। তো এখানে মুসুরির ডাল বসিয়েছি, পেঁয়াজ দিয়ে ডাল হবে, পেঁয়াজের ডাল, আর ডিম অমলেট হবে। ডিম বের করলাম ফ্রিজ থেকে, অমলেট করব। আর এখানে পটল ভাজা হবে, আলু ভাজা হবে, ব্যাস এই হবে। আবার পটল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়েও ভাজা করতে পারি, আবার আলাদা আলাদা পটল ভাজা আলু ভাজাও আলাদা করতে পারি। এখন কি করবো এখন এখনও বলতে পারছি না। তার সাথে ডিম অমলেট হবে পেঁয়াজ লঙ্কা দিয়ে। হলুদটা বের করলাম, হলুদটা ঢালতে হবে কোটোয়। ব্যাস এই হবে আজকের মেনু। ভাত তো হয়েই রয়েছে। আর এখন একটু খাবো, সকালের ব্রেকফাস্ট করব।
এই কালকের ফল কাটা ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই চারটে লেবু আছে এটা খেয়ে নেবো, আর একটু সাবু মাখা কালকে এটাও ফ্রিজে রেখেছিলাম, এটা বের করলাম। এটা এখন আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। আর এই জায়গাটা পুরো পরিষ্কার করে ফেললাম, এখানে ওই চালের বস্তা সরিয়ে দিলাম। এটা তো ফল কাটা বটি, দুপুরবেলা আবার পুজো দেবো, তখন আবার ফল কাটতে লাগবে। ঠাকুরের বাসন টাসন সব মেজে রেখেছি আজকে। আর কুচি করবো, এখানে কুচি করবো দুই গামলা, মানে এক গামলা এক বালতি ভিজিয়ে রেখেছি, এটাও ওই ডাল ভাত রান্না করেই কেচে স্নান করবো একবারে। তো চলো দেখতে থাকো, এই হচ্ছে সকালের আপডেট। বাবাই তো বাড়ি নেই, কালকে গেছে আমার মার বাড়িতে, দেখেইছো। বাবাই কালকে আসবে আবার, কালকে এসে আবার বাবাই ঘুরতে যাবে কদিন পরে, সেটা কোথায় যাবে পরে বলছি, এখন দিদা বাড়িতে ঘুরে আসুক আপাতত।
দুদিন আগে আমার গ্যাস ফুরিয়ে গেছে দেখেছো, এবার গ্যাস বুক করেছি, তিন চার দিন পরে দেবে দেখাচ্ছে, এখনও আসেনি। আর যেই লোকটাকে আমি ফোন করে বলি গ্যাস দিয়ে যাওয়ার জন্য, সে তার নাম্বারটা আমি সে খুঁজেই পাচ্ছি না, হয়তো মানে আসলে সেভ করে রাখিনি তো, এটাই ভুল হয়েছে। আগে একজন দিত গাড়ি করে দিয়ে যেত, তার নাম্বারটা সেভ আছে, কিন্তু পরে এখন যে ভ্যানে করে দিয়ে যায়, এখন লোক আর কি পাল্টেছে, তাকে ফোন করলাম, সে বলছে এখন তো আমি ওইদিকে যাই না, যে যায় তাকে ফোন করতে হবে। এবার তার কাছে আর পেলাম না, ওই জন্য আর দিয়েও যায়নি। তো এখন ওই ইন্ডাকশানে রান্না করছি। এবার এই কাটাকুটি করতে করতে আমার কারেন্ট চলে গেছিলো, তখন আর ভাবলাম তাহলে রান্না কী করে করব, আমি এডিটের কাজ বাকি আছে, তাহলে একটু এডিট এডিট করে নিই, নইলে রান্না করে তারপরে এডিট করতাম, তার হলো না যখন, এখন এডিট কমপ্লিট করে এসে এখন রান্নায় আসলাম, আবার কারেন্ট আসলো তাই।
এখানে এখন ডাল সেদ্ধ করে রাখা আছে, ডালটা ফোড়ন দেবো। আর এদিকে আলুটাকে আগে ভেজে নিলাম, কড়া করে লাল লাল করে আলু ভেজে নিলাম। আর পটল ভাজবো না, পটলটাকে ফ্রিজে তুলে দিলাম, কারণ কালকে সেই উচ্ছে উচ্ছে ভাজা নয়, কি বলে ভেন্ডি ভাজা করেছিলাম না, এই উচ্ছের চচ্চড়ি পরশু দিনে, তাই একটু ছিল ফ্রিজে, আর ভেন্ডি ভাজা একটুখানি রয়েছে, তাই পটলটা থাক রেখে দিলাম। আর ডিম ভাজা করব, আবার পটল আবার আলু অত দরকার নেই, আলুটাই শুধু ভাজা করলাম। আর এখানে পেঁয়াজ কেটে দিচ্ছি, ডালে ফোড়ন দেবো বলে একটু বেশি করে পেঁয়াজ দেবো, পেঁয়াজের ডাল করছি তো তাই।
মুসুরির ডালকে কিন্তু অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায়। একটা সেদ্ধ একদম কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে খাওয়া যায়। আর একটা হচ্ছে শুধু ফোড়ন দিয়ে, মানে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে লবণ হলুদ দিয়ে নামিয়ে নেওয়া যায়। আর একটা হচ্ছে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে ভেজে করা যায়। সেই রকমই আজকে করেছি। রসুন আর পেঁয়াজের ডাল খেতে এত সুন্দর একটা গন্ধ আসে আর এত ভালো ফ্লেভারটা আসে না, কি বলবো।
এই যে আলু ভাজা কমপ্লিট, আর এখানে ডালটা ফুটছে। ব্যাস রান্না হয়ে গেল, খাওয়ার সময় ডিম অমলেট করব।
ডালটা নামিয়ে আমি স্নান করতে যাব, তখন তোমাদের দাদাভাই আসলো। তো আমি ওকে বললাম তাহলে তোমাকে খেতে দিয়েই আমি স্নান করতে যাই, কারণ আমি কাচাকুচি ভিজিয়েছি দেখলে না কাচবো। তা ও বললো ঠিক আছে। তাই ডিমটা একেবারে ভেজে নিলাম, ভেজে ওকে খেতে দিয়ে আমার ডিমটা আলাদা রেখে দিলাম ওই কড়াইয়ের মধ্যেই। আমি এসে নাই একটু গরম করে নিতেও পারি, আর না করলেও অসুবিধা নেই, ডাল ভাত সবই তো গরম। তো এই যে এখন কেচে কুচে স্নান করে নিলাম। কালকে যেই হলুদ শাড়িটা পরেছিলাম সেটা সার্ফে ভিজিয়ে দিয়েছিলাম। আজকে বেশ রোদ রয়েছে, কোনো সারাদিন কোনো বৃষ্টি হয়নি। তবে কি আমার কেচে মেলতে মেলতে এই ডান দিকের রোদ বাঁদিকে চলে গেছে, এখন শুকাবে কিনা কে জানে। তো এই যে এখন স্নান করে পুজো দিতে চলে এসেছি আমি। আর গাছে একটা ধুতরা ফুল রয়েছে, দেখে আসলাম। সকালে তুলিনি, ধুতরা ফুলটা আগের থেকে তুললে না কেমন নেতিয়ে যায়, ফোটে না ভালো। ওই ফুটবে রাত্রে গিয়ে, এখন ফোটে না। তো সেটাই তুলে নিয়ে আসলাম, এখন পুজো দিয়ে নিই। এখন আমি খেতে বসছি একা একা, আর পঞ্চ ব্যঞ্জন দিয়ে আজকে খাবার দাবার। দিদিভাইরা আবার ওই যে চাটনি, সোয়াবিন আলুর তরকারি আর মুগের ডাল দিয়েছিল। ওটা কিসের চাটনি আমি ঠিক বুঝতে পারছি না, ওই আম আমশির চাটনি বোধহয়, ওই শুকিয়ে যাওয়া আমের থেকে চাটনি করে না সেইটা। খেতে ভালোই ছিল, বেশ টক মিষ্টি টাইপের, ভালো লাগছিল। তো তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেছে, ও আর এইসব খায়নি অবশ্য। ও তরি তরকারি এই সবজি টবজি খাবেও না হয়তো, ওই ডিম ভাজা দিয়ে ডাল দিয়ে লেবু দিয়ে গন্ধরাজ লেবু দিয়েই ও ভালো ভাত খেয়েছে। আর কালকে সে একটু উচ্ছে আলু চচ্চড়ি ছিল, ও অর্ধেক নিল, আমি অর্ধেক নিলাম, তাই দিয়ে খাওয়া হয়ে গেছে।
গাইস সন্ধে এখন সাড়ে ছটা, না এই ঘড়িটা খারাপ, ছটা ছাপ্পান্ন, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। শুয়েছিলাম, উঠলাম ঘুমের থেকে। তোমাদের দাদাভাই আসলো, এসে হাত মুখ ধুয়ে বেরোলো আর সন্ধ্যা দিয়ে দিয়েছে। তাই আমার সন্ধ্যা দিতে হলো না, জামা কাপড় তুলে আনলাম, এনে সব ঘরে মেললাম। এই যে শাড়িটা এখনো না অল্প অল্প ভেজা রয়েছে, ওই জন্য সব এখানেই মেললাম। ফ্যানের হাওয়ায় শুকাক, মানে একটু একটু হালকা পাড়গুলো ভেজা রয়েছে। আর জানলা দিয়ে এই ঘর দিয়ে ওই ঘর দিয়ে সব মেললাম। এই ঘরের জানলায় দুটো, আর এই ঘরের জানলায় সমস্তগুলো রয়েছে। চা খাইনি এখনো, চা খাবো। পেটটা কেমন ব্যথা ব্যথা করছে, হয়তো কালকে সারাদিন সাবুর ওপরে কাটিয়েছি তো, ওই জন্য পেট ব্যথা হতে পারে। আজকে জামা কাপড় বেশি কিছু নেই, শুকিয়েছিল যে গেঞ্জি প্যান্টটা তোমাদের দাদাভাই খাটের থেকেই নিয়ে পড়ে গেল, ওটা আর ভাঁজ করে রাখা হয়নি। আমার এই নাইটিটা এখন ভাঁজ করে রাখবো, রেখে গিয়ে চা করবো, চা খাবো, একা একা চা খাবো আজকে। তোমাদের দাদাভাই বেরোলো তো বলছিল যে যাবো কিনা, গেলে একটু রাস্তা থেকে ঘুরে ওই বাড়িতে যেতে পারতাম। তার আমার ইচ্ছা করলো না, শরীরটা ভালো লাগছে না বললাম না, ওই জন্য আর বেরোলাম না। ইচ্ছা করছে না এখন আবার রেডি হই, একটা চুড়িদার বা কুর্তি পরি তারপর বেরোই, ইচ্ছা করছিল না, তাই আর বেরোলাম না। গরমও লাগছে ভীষণ।
আর কদিন পরেই তো জন্মাষ্টমী, মানে ষোলো তারিখেই তো জন্মাষ্টমী। তো আমাদের এখানে না জন্মাষ্টমীর আগে একটা মানে মেলা হয়, ঝুলনের মেলা। তো সেটাই ভেবেছিলাম কি যাব, তারপরে শুনছি কি সোমবারে নাকি শেষ হয়ে গেছে, মানে বাবাইয়ের পরীক্ষা যেদিনকে শেষ হলো সেদিনকেই শেষ হয়ে গেছে, পাশের বাড়ির ওই দিদিভাই বললো। তা আর কি যেতে পারলাম না, একদিন যাব বলে বেরিয়েছিলাম, তো সেদিন আর যাওয়া হয়নি। তারপরে আবার পরে ওই দিন মানে বাবার পরীক্ষা হয়নি বলেই যেতে পারছিলাম না, তো ভাবলাম পরীক্ষা শেষ হলে যাবো। তা ওই দিনই যে শেষ হয়ে যাবে তা কে জানে, আমি না জানতাম কি একদম জন্মাষ্টমী পর্যন্ত বোধহয় হয়, তা না। আর এই দেখো স্মাইলি যেই বালিশটা, এটা খাটের তলায় পড়েছিল ধুলোর মধ্যে, এখন বের করলাম, খুঁজে পাচ্ছিলাম না সকাল থেকে, এখন দেখছি খাটের তলায় পড়েছিল। মাসি অবশ্য তুলেছে, খাটের তলায় ওই বাক্সগুলো রাখা রয়েছে, সেই বাক্সর উপরে রেখে দিয়েছে, মানে খাটের পরে রাখেনি, ভেবেছে হয়তো ওটা কাচবো টাচবো কিনা তাই জন্য ফেলে রেখেছি কিনা, তাই দেখছি খাটের তলায় রেখে দিয়েছে। আমি এখন আসলাম চা বানাতে, বলছি তো পেটে ব্যথা করছে একটু একটু, অ্যাসিডিটি হচ্ছে, তাও মানে দুধ চা ছাড়া আমার মানে খেতে পারবো না। লিকার চা সকালে একবার খাই ঠিক আছে, কিন্তু বিকেলবেলাটা দুধ চা না হলে আমার মানে তৃপ্তিই হয় না, মানে চায়ের নেশা হয়ে গেছে জানো তো। তাই একটুখানি অল্প দুধ দিয়েই চা বানিয়েছি, এটাই খাবো বসে বসে এখন। আর ওইখানটায় জানলার ওপরে দেখছি এই গামছাটা মেলতে গেলাম, দেখছি একটা ছাতা জড়ো করে রাখা রয়েছে, ওই নীল ছাতাটা তোমাদের দাদাভাই ডিকির মধ্যে করে রেখে দিয়ে গেছে, রেখেছিল। ওই দিনকে বাবাইকে স্কুল নিয়ে গেল না, সেদিনকে বৃষ্টি পড়ছিল, সেই ডিকির মধ্যে ভেজা ছাতা রেখে দিয়েছিল, তাই এখন আমি একটু নিয়ে মেলে রাখলাম, নইলে না ওই ভেজার ওখান থেকে দাগ হতে হতে পচে গিয়ে ওই ছাতাই ছিঁড়ে যায়, ফুটো ফুটো হয়ে যায় কেমন একটা।
চা খাওয়াটা এখনও শেষ হয়নি, হাফ কাপ খেয়েছি। এখন তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসে দিল, সবজি বাজার। আজকে সকালে তাড়াহুড়ো করে চলে গেছিলো, বাজার করতে পারিনি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, তাই জন্য ভাবলো রাত্রেবেলায় বাজার করে আনতে, যাতে সকালে আর তাড়াহুড়ো না হয়। তো এখানে সবজি চিচিঙ্গা নিয়ে এসছে, চিচিঙ্গা ভাজা করব। আর এর মধ্যে হচ্ছে উচ্ছে আছে আর ভেন্ডি আছে, আর এটা হচ্ছে বাঁধাকপি। এবছরের ফার্স্ট বাঁধাকপি আসলো, কিন্তু বাঁধাকপি খেতে আমি ভালোবাসি না, ভালো লাগে না আমার। আর এটার মধ্যে আছে মাছ, মাছটাকে এখন ফ্রিজে রাখবো, কাতলা মাছ রয়েছে, এটাকে একটা বাটির মধ্যে করে ফ্রিজে রেখে দেবো। এই সব সবজিগুলো ফ্রিজে রাখতে হবে, এখন সবই রাখতে হবে। মাছটাকে আগে রাখি, মাছের আষ্টে গন্ধতে না আমি এখানে বসতে পারবো না, নইলে আষ্টে একটা গন্ধ বেরোচ্ছে। সবজিগুলো পরে ধীরে সুস্থে রাখা যাবে এখনই।
থাক, চাটা খেয়ে নি, নইলে ঠান্ডা হয়ে যাবে। দরজা আটকাতে হবে তো। ও বেরিয়েছি তো। এখন বাজে রাত সাড়ে দশটা, মানে অ্যাকচুয়ালি দশটা পঁয়ত্রিশ বাজে। আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, খেয়ে দিয়ে সকাল সকালই শোবো, সকাল সকাল উঠবো। তাহলে তোমাদের দাদাভাই চলে আসলো, তাই জিজ্ঞেস করলাম খেতে দেবো, তা বললো দাও, তাহলে ভাবলাম তাহলে দিয়েই দিই। ডাল টালগুলো একটু গরম করলাম, ডিম আর রাত্রে ভাজে নিয়ে ওই সোয়াবিন আলুর তরকারি ছিল দুপুরের, আমি তো খাইনি, ওটাই রয়েছে। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। Tata, good night.